আসসালামু আলাইকুম। সবাই আমার কাছে এই টপসটা টিউটোরিয়াল ভিডিও চেয়েছিলেন। তো এই টপটা যদি আমরা করতে চাই তাহলে প্রথমে হচ্ছে আমার হাতাগুলো করে নিব। আর হাতাটা করার আগে প্রথমে ফ্লাওয়ারগুলো আলাদা আলাদা করে নিতে হবে। তো ফ্লাওয়ারগুলো করার জন্য কী কী লাগবে আমরা একটু দেখি, এবং ফ্লাওয়ারগুলো আমাদের কতগুলো লাগবে। এখানে প্রথম ফ্লাওয়ারটা তৈরি করতে গেলে মাঝখানের যে রাউন্ডটা এটা করতে হবে। আর গুটি সুতা বলার পরে অনেকেই হয়তো গুটি সুতা চিনতে পারছিলেন না, এই গুটি সুতাটা লাগবে। আর আমি এখানে হুক সাইজটা একটু বড় নিয়েছি, আপনারা প্রথম একদম চিকন যে 16 সাইজের কুশি কাটাটা এটা নেবেন। ভিডিওর জন্য আমি কাটাটা একটু বড় সাইজ নিয়েছি, 12 সাইজ। তো প্রথমে হচ্ছে 8টা চেইন টেনে নিব ডায়াগ্রাম অনুযায়ী। আর এটা করার জন্য আমি আপনাদের জন্য ডায়াগ্রামও তৈরি করেছি, যারা ডায়াগ্রাম বুঝেন তাদের জন্য তারও সহজ হয়ে যাবে। তো এখানে হচ্ছে প্রথমে 8টা চেইন টেনে নিব। 8টা চেইন টানার পর স্লিপ not দিয়ে এখানে জয়েন করে দিব। তারপর হচ্ছে আবার 3টা চেইন টানবো, 3টা চেইন টেনে তারপর হচ্ছে আমরা এখানে 24টা ডাবল ক্রোশেট দেব। তো 3টা চেইন টানার পর আমার বাকি থাকবে 3টা চেইন একটা ডাবল ক্রোশেটের সমান, বাকি থাকবে আরও হচ্ছে 23টা ডাবল ক্রোশেট। তো টোটাল আমি 23টা ডাবল ক্রোশেট দিয়ে নিব এখানে। তো 23টা ডাবল ক্রোশেট দেওয়ার পর হচ্ছে 3টা চেইনের মাথায় আমি এখানে জয়েন করে দিব। আর যে 3টা চেইন নিয়েছিলাম এই 3টা চেইনের মধ্যে করে নিলাম। টোটাল আমার তাহলে 24টা ডাবল ক্রোশেট দিয়ে গোলটা হয়ে গেল। এখন হচ্ছে আমরা এটা কেটে দিব, কেটে দিয়ে তারপরে সুতাটা চেঞ্জ করে নিব। এখন ভিন্ন কালার একটা সুতা নিব। এইটা আমাদের 24টা হয়ে গেল। এখন একটা ডাবল ক্রোশেটের উপরে 2টা ডাবল ক্রোশেট দিব, পরের ঘরে হচ্ছে একটা ডাবল ক্রোশেট দিব, মাঝখানে একটা ঘর গ্যাপ দিয়ে 5টা চেইন দিব, দিয়ে পরের ঘরে হচ্ছে 2টা ডাবল ক্রোশেট দিব, আবার একটা ডাবল ক্রোশেট দিব পরের ঘরে। তো আমরা একটু সুতা দিয়ে করি তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝবো এখানে। আর এটা যেহেতু কালো সুতা নিয়েছি, আমি ক্লিয়ার দেখা না গেলেও হচ্ছে আমি মুখে যেভাবে বলবো আপনারা সেভাবেই করে নিতে পারবেন। প্রথমে যে কোনো একটা ডাবল ক্রোশেটের ঘরে হচ্ছে জয়েন করে নেব সুতাটা, নিয়ে 3টা চেইন তুলে নেব। আর 3টা চেইনকে আমার একটা ডাবল ক্রোশেটের সমান ধরতে হবে, যেহেতু 3টা চেইন একটা ডাবল ক্রোশেটের উচ্চতা সমান। তারপর হচ্ছে সেম ঘরে আমাকে একটা ডাবল ক্রোশেট দিতে হবে, তারপরে পরের ঘরে হচ্ছে আরও একটা ডাবল ক্রোশেট দেব, যেটা আমরা ডায়াগ্রামে দেখালাম সেইভাবেই পরের ঘরে হচ্ছে একটা ডাবল ক্রোশেট দেব। আপনারা হুকটা হচ্ছে 16 নাম্বার যে হুক, এই গুটি সুতাটা 16 নাম্বার হুক দিয়ে সুন্দর হয়। আর এখন হচ্ছে 5টা চেইন নিয়ে নেব, পরে একটা ঘর বাদ দিয়ে পরের যে ঘরটা থাকবে সেই ঘরটার মধ্যে 2টা ডাবল ক্রোশেট নিয়ে নেব। 2টা ডাবল ক্রোশেট নিয়ে তারপর হচ্ছে পরের ঘরে আবারও একটা ডাবল ক্রোশেট দেব। প্রথম ঘরে হচ্ছে আমরা 2টা ডাবল ক্রোশেট দিয়ে নেব।
একই ঘরে। আর এটা যেহেতু আমার সুতার তুলনায় হচ্ছে হুকটা একটু মোটা, যার জন্য অসুবিধা হবে, যার জন্য আপনাদেরকে আমি বারবার বলছি যে আপনারা হুক সাইজটা নেবেন হচ্ছে একদম চিকনটা। ভিডিওতে একদম চিকনটা অনেক বেশি চিকন হয়ে যায় বুনন, যার জন্য আমি একটু মোটা সাইজটা নিয়েছি। আর এই যে একটা করে দুটো ডাবল ক্রোশেট, পরের ঘরে একটা ডাবল ক্রোশেট। এখন আবারও 5টা চেইন নিব, 5টা চেইন নিয়ে একটা ঘর বাদ দিব, বাদ দিয়ে তারপর হচ্ছে পরের যে ঘরটা থাকবে সেই ঘরটার মধ্যে আমি দুইটা ডাবল ক্রোশেট দিয়ে নিব। এই যে এখন হচ্ছে আমি দুইটা ডাবল ক্রোশেট নিব, দুইটা ডাবল ক্রোশেট নিয়ে পরের যে ঘরটা থাকবে সেই ঘরটার মধ্যেই একটা ডাবল ক্রোশেট নিব। একটা ডাবল ক্রোশেট নিয়ে এখন হচ্ছে আবার 5টা চেইন দিব। একইভাবে হচ্ছে আমি পুরা ঘরগুলা করে নিব, তাহলে আমার এক একটা পাপড়ির জন্য আমার 3টা করে ঘর পড়ছে, দুইটা হচ্ছে ডাবল ক্রোশেটের ঘর, একটা হচ্ছে মাঝখানে গ্যাপের ঘর। তাহলে 3 8 24, আমার মোট ঘর হবে 8টা। এই যে এখন আবার লাস্টের ঘরে চলে আসলাম, এখন 5টা চেইন দিব, দিয়ে তারপর হচ্ছে যেখান থেকে শুরু করেছিলাম 3টা চেইনের মাথায় এসে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এই হয়ে গেল আমার স্লিপ not দিয়ে জয়েন করা। এখন হচ্ছে আমি আবারও ডায়াগ্রামটা দেখব, আর এখানে আমি গড়গুলো গুনে নিচ্ছি 8টা হবে কিনা। 8টা না হলে কিন্তু আমাদের কুশি কাটার ওই যে হাতাটা যেটা তৈরি করবে ফুল হাতা বা হয়তো বা হবে, কিন্তু আমরা যে হাতাটা তৈরি করব সেটা সুন্দরভাবে হবে না, কারণ আমাদের 8টা লাগবে পাপড়ি। ওই 8টার মধ্যে আবার আমাদের পরের ঘরগুলো তুলব। এখানে দেখি কি ডায়াগ্রামে কি আছে। প্রথমে হচ্ছে যে 3টা ডাবল ক্রোশেট তুলেছিলাম, তার মধ্যে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, পরের ঘরে হচ্ছে চেইনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট হবে, তারপরে করে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরে হচ্ছে 7টা ডাবল ক্রোশেট, টোটাল 7টা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে আবারও একটা সিঙ্গেল ক্রোশেট। শেষ হয়ে গেল একটা পাপড়ির কাজ। তারপরে হচ্ছে আমাদের মাঝখানে যে 3টা ডাবল ক্রোশেট ছিল ওই মাঝ বরাবর একটা হাফ সিঙ্গেল ক্রোশেট। এখন হচ্ছে আমি একটু দেখে নিই, এখানে আমি মাঝখানে যে ঘরটা থাকবে সেখানে দিয়ে দিব হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট। এই যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে দিলাম। এখন পাপড়ি যে হবে এই পাপড়ির ঘরের মধ্যে দিব একটা হচ্ছে সিঙ্গেল ক্রোশেট। এখন দিব হাফ ডাবল ক্রোশেট, একটা হাফ ডাবল ক্রোশেট দেওয়ার পরে 7টা ডাবল ক্রোশেট দিব এখানে। 1 2 3 4 5, 6, 7। 7টা দেওয়ার পরে আবারও একটা হাফ ডাবল ক্রোশেট দিব। এখন হচ্ছে হাফ ডাবল ক্রোশেট দিব, একবারে নিয়ে নিব তিনটাতে। এখন হচ্ছে আবারও একটা সিঙ্গেল ক্রোশেট দিব। এখন তারপরে সিঙ্গেল ক্রোশেটটা দেওয়ার পরে আমার যে পাপড়ির মাঝখানে যে গড় আছে তিনটা ডাবল ক্রোশেট, এই তিনটার মাঝখানে হচ্ছে আমি একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিব। একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে তারপর হচ্ছে আবারও একটা সিঙ্গেল ক্রোশেট দিব, পরের ঘরে সেমভাবে একটা হাফ ডাবল ক্রোশেট দিব, তারপর হচ্ছে 7টা ডাবল ক্রোশেট দিয়ে নিব। তো সবগুলো পাপড়ি হবে আমার একইভাবে। এখন 7টা, দুইটা দিলাম, তিনটা, চারটা দিব। তারপরে একইভাবে আমি পুরো যে গটগুলা একইভাবে করে নিব। মাঝখানে হচ্ছে 7টা ডাবল ক্রোশেট, আর সাইড দিয়ে একটা হাফ ডাবল ক্রোশেট আর একটা সিঙ্গেল ক্রোশেট, দুই পাশ দিয়ে পাপড়ি দুই পাশে এরকম হবে। আর যখন আমি হাফ ডাবল ক্রোশেট থেকে ডাবল ক্রোশেটে যাব তখন অটোমেটিকলি আমার পাপড়িগুলা ডাবল ক্রোশেটগুলো ছোটো থেকে বড় হবে মাঝখানে, আবার বড় থেকে ছোট হবে, তাহলে পাপড়ির শেপটা দেখতে সুন্দর হবে। তো আমি এখানে গুনে নিচ্ছি বারবার করে, 6টা হয়েছে, আবারও একটা দিব, 7টা, 7টা। এখন হচ্ছে হাফ ডাবল ক্রোশেট একটা, তারপরে হচ্ছে single crochet. Half double crochet তো আমরা জানি তিনটা সুতা একবারে নিয়ে আসব। তারপর হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে হচ্ছে মাঝখান বরাবর একটা half double crochet, single crochet, single crochet দেওয়া হয়ে গেল। এখন একইভাবে আমি অফলাইনের মাধ্যমে পোড়া ক্যামেরার বাইরে পোড়াটা করে নেব। এখন শেষ যেটা আসবে সেটা হচ্ছে মাঝ বরাবর হচ্ছে আমরা এখানে করে দেব। এরপরে যেটা হবে, আমার এখানে যদি আমি বড়দের হাতা করতে চাই তাহলে এখানে 8টার মতো ফুল লাগবে, দুই হাতার মধ্যে 16টা ফুল লাগবে। তো 16টা ফুল করে তারপরে হচ্ছে আমরা জয়েন দিব। তো জয়েনটা আমরা কিভাবে দিব সেটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আর এখানে আমরা গিটটা কিভাবে দিব একটু দেখে নিই। গিটটা আমাদের সুন্দর করে দিতে হবে, মিনিমাম 3টা গিট দিতে হবে, এই যে লক করতে হবে 3টা গিট দিয়ে তারপর আমরা সুতাটা কেটে নিব। তা না হলে অনেক সময় দেখা যায় ওয়াশ করার পরে সুতাগুলো বের হয়ে যায়। আমরা কাজটা যেরকম গুরুত্ব দিয়ে করব তার থেকে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে আমাদের গিট দেওয়ার কাজটা। তো গিটটা আমরা সুন্দর করে দিয়ে নিব, প্রত্যেকটা সুতা সুন্দর করে গিট দিয়ে তারপরে হচ্ছে সমান করে কেটে নিব। এখানে যে আমাদের উল্টা পাশে থাকবে সেই পাশে হচ্ছে আমরা গিটগুলো দিয়ে নিব। এটা ভালোভাবে খেয়াল করে করতে হবে। আমাদের গিটটায় সকল পরিশ্রমটাই বৃথা যাবে যদি গিটটা আমরা সুন্দর করে না দিই।
তো গিটটা দিয়ে সুতাটাকে যদি ভবিষ্যতে কখনো খুলেও যায়, যেন এই তিনটা পরিমাণ গিট দেওয়ার জন্য যেই সুতা থাকবে সেটাতে আবার দিতে পারবো, কিন্তু খোলার কোনো সম্ভাবনা থাকে না। এই যে হয়ে গেল আমার কুশিকাটা। আর এটা যেহেতু আমি হুক সাইজটা একটু বড় নিয়েছি, যার জন্য ফুলটা বড় হচ্ছে। চিকন সুতার জন্য আপনারা চিকন কুশিকাটা দিয়ে কাজটা করবেন। আর বাংলাদেশে আবহাওয়ার জন্য আমাদের এই চিকন সুতা দিয়ে কাজটা করতে হয়। আমরা যদি নিজেদের জন্য তৈরি করি, দেশের বাইরে প্রোডাক্ট না তৈরি করি, সেক্ষেত্রে চিকন সুতা দিয়ে করতে হবে। আর এর থেকেও চিকন সুতা দিয়ে আমি একটা সময় কাজ করেছিলাম, সেটা হচ্ছে আমরা যেটা দিয়ে কাপড় সেলাই করি সেই গুটি সুতা, ওটাকেও আমরা গুটি সুতা বলি, এটাও গুটি সুতা। তো এটা দিয়ে আমি অনেক অনেক হাতা তৈরি করেছি।